হ্যালো এভরিওয়ান, সবাইকে জুম্মা মোবারক। আজকের দিনটি হচ্ছে শুক্রবার। যেহেতু শুক্রবার, কাজের ঝামেলাও বেশি, সবাই বাসায় থাকে, একদিক থেকে কিন্তু আবার অনেক ভালো লাগে। আজকের ব্লগটি আমি নাস্তা করার পর থেকে শুরু করছি। আমি নাস্তা করার পর আজকে একটু ছাদে গিয়েছিলাম। ছাদে যাওয়ার পরে মনটা ভালো হয়ে গেছে যে দেখি এত পরিমাণে বাতাস আর আবহাওয়াটাও খুবই সুন্দর ছিল। ছাদ থেকে আসার পরে ভাবলাম আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমার কাছে জিনিসগুলো অনেক কিউট লেগেছে, তার মধ্যে থেকে একটা জিনিস তো খুবই কিউট ছিল, এর জন্য ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। ইহানের চাচু ইহানকে অনেকগুলো চকলেট দিয়েছে। ইহানের চাচু চায়না গিয়েছিল, সেখান থেকে চকলেট এনেছে। তার মধ্যে থেকে এই চকলেটটা এত পরিমাণে কিউট ছিল, পান্ডা চকলেট। আমার মনে হচ্ছিল না এটা খাওয়া যাবে না, এটাকে সাজিয়ে রাখতে হবে। দেখুন কি পরিমাণে কিউট লাগতেছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, এর জন্যই ভাবছি যে আপনাদের সাথেও শেয়ার করি। যদিও আমি এই চকলেটটা এখনো ট্রাই করি নাই, আমি খেয়ে বলতে পারবো আসলে এটা টেস্ট কেমন, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর, আমার কাছে বেশ সুন্দর লেগেছে। আর সেই সাথে ছিল এই চকলেটটার প্যাকেজিং, সাথে চায়না লেখা, আবার হচ্ছে একটু ফ্লাওয়ার ছিল। মোটামুটি সব কাজ গুছিয়ে আমি এখন দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে আমার প্ল্যান ছিল আমি হচ্ছে briyani রান্না করব। আমার ছেলেটা অনেকদিন যাবৎ বলতেছে সে briyani খাবে, এর জন্য ভাবলাম যে আসলে বিরিয়ানিটা রান্না করে ফেলি আজকেই, যেহেতু ইহানের বাবাও বাসায় আছে। আমি সকালে ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে গরুর মাংসটা ভিজিয়ে রেখেছিলাম। আর এইদিকে হচ্ছে এখন চালগুলো ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। শুক্রবারের দিন ঝামেলার মনে হলেও আমার কাছে কিন্তু মানে খুবই সহজ হয় ইহানের কাজগুলো নিয়ে। ইহানের বাবা কিন্তু আমাকে অনেক হেল্প করে ইহানের বিষয়গুলো নিয়ে। শুক্রবারের দিন বাসায় থাকলে দেখা যায় ইহানের গোসল করানোর ঝামেলাটা আমার একদম থাকে না, ওর বাবাই ওকে গোসল করায় দেয়। মাঝে মাঝে দেখা যায় সকালের নাস্তাটাও ও রেডি করে দেয়, আমি দেখা যায় শুধু ওকে খাওয়াই দিই। এর জন্য কিছু কিছু বিষয় অনেক আগানোই থাকে। আর এইদিকে হচ্ছে আমার মানি প্ল্যান্টটা কিন্তু অনেক দিন ধরে অযত্নে ছিল, দেখেই বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আর এখানে হচ্ছে কাটিং করে আমি ভাবতেছি যে নতুন করে এটাকে আবার লাগাবো। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন নিশ্চয়ই দেখতে পেরেছেন যে আমার মানি প্ল্যান্টটা খুবই সুন্দরভাবে গ্রো করেছে। গাছটাকে সুন্দরভাবে পানি দিয়ে এখন আমি রোদে রেখে আসবো। আর এইদিকে দেখেন সকালবেলা মাংস ভিজিয়ে রেখেছি, এখন পর্যন্ত এটা ছুটে নাই।
খুব কষ্ট করে ছুটিয়েছি এটাকে। আর এইদিকে কিন্তু আড়ংয়ের যে টক দইটা, এটার প্যাকেজিং কিন্তু ইদানিং বেশ সুন্দর করেছে। উপরের ক্যাপটাতে একদম গ্রামীণ সিনারির একটা আর্ট ওয়ার্ক ছিল। আর এদিকে হচ্ছে আমি মাংসটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। গরুর মাংস রান্না শেখার পর থেকে আমার কেন যেন হাতে মাখিয়ে রান্না করতে খুব বেশ ভালো লাগে। আমি হচ্ছে এখন মাংস রান্না করলেও হাতে মাখিয়ে রান্না করি, আবার হচ্ছে briyani রান্না করলেও আমি সেম কাজটাই করি। এদিকে হচ্ছে মাংস মাখানোর পরেই চুলায় বসাতে এসে দেখি আগুন নাই, মানে গ্যাস চলে গেছে অলরেডি, একটু একটু করে আগুন জ্বলতেছিল। আর হঠাৎ করে আমি হচ্ছে রুম থেকে এসে দেখি মানে একদম ফুল গ্যাস চলে আসছে। আর এদিকে হচ্ছে প্রায় লেগে যাচ্ছিল মাংসটা, পরে আমি তাড়াতাড়ি করে নেড়ে দিলাম। প্রায় আমার রান্না কিন্তু শেষের পথে। মাংস রান্নার লুকটা কেমন লাগতেছে আমার তো এখনই দেখে মানে কেমন যেন লাগতেছে, লোভনীয় লোভনীয়। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এই যে আমি কিছু মাংস উঠিয়ে নিয়েছি, এখন আমি চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব, তারপরে হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। আমার কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে, কারণ হচ্ছে ইহানের বাবা হচ্ছে মজার মজার খাবার খেতে খুবই পছন্দ করে। আর আমি রান্না করার পর ও খাবারগুলো বেশ মজা করে খায়, এর জন্য আমি আগ্রহ নিয়েই রান্না করি। আমার রান্না কমপ্লিট।
এখানে দেখো, খুশি? তুমি খুশি? হ্যাঁ, কে খাবে? মজা করে?
কি দেখো?
হ্যাঁ, পড়ে গেছে।
আমাকে আনছে।
হ্যাঁ।
দিব তো?
হ্যাঁ, তুমি নাও, এখন একটু খাও, খাও, একটু মুখে দাও হাত দিয়ে। মজা?
মজা। ঠান্ডা মজা হয়। পেটে বেলুন গাছ খানা খালে।
হ্যাঁ, সবাই মাশাআল্লাহ বলবেন। ও তো ছোট মানুষ, ও যে খেতে বসছে আগ্রহ নিয়ে, এটাই আমার কাছে দেখে অনেক ভালো লাগতেছে। যদিও আমার ছেলে একদমই মানে বাহানা করে খাবার নিয়ে, ও খেতে চায় না, আমার জোর করে সবকিছু খাওয়ানো লাগে। এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব গরম গরম। সবাই আমাকে জানাবেন আজকের ব্লগটি কেমন লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের ভিডিওটি হচ্ছে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।